নারীর মর্যাদা নিয়ে, নারীর সম্মান নিয়ে, নারীর ইজ্জত নিয়ে ইসলাম একটা মহিলাকে তিনটি পর্যায়ে সম্মান দিয়েছে।
নারীর মর্যাদা নিয়ে, নারীর সম্মান নিয়ে, নারীর ইজ্জত নিয়ে ইসলাম একটা মহিলাকে তিনটি পর্যায়ে সম্মান দিয়েছে।
নাম্বার ওয়ান হলো কন্যার মর্যাদা, কন সুবহানাল্লাহ।
নাম্বার ওয়ান হলো কন্যার মর্যাদা। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম একটা মহিলাকে, একটা নারীকে মেয়ের মর্যাদা দেওয়া হয়েছে, কন্যার মর্যাদা দেওয়া হয়েছে, কন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম একটা মহিলাকে, একটা নারীকে মেয়ের মর্যাদা দেওয়া হয়েছে, কন্যার মর্যাদা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
নাম্বার দুই হলো মহিলাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাম্বার মর্যাদা দিয়েছেন, স্ত্রীর মর্যাদা দিয়েছেন।
নাম্বার দুই হলো মহিলাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাম্বার মর্যাদা দিয়েছেন, স্ত্রীর মর্যাদা দিয়েছেন।
যখন সে স্ত্রীর অবস্থানে চলে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর সুন্দর কথা বলো, কোন সুবহানাল্লাহ।
যখন সে স্ত্রীর অবস্থানে চলে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর সুন্দর কথা বলো। সুবহানাল্লাহ।
আমরা কি করি?
আমরা কি করি?
মনে করি স্ত্রীকে আমরা কাজের বুয়া বানিয়ে নিয়ে এসেছি, যেমন তেমন তার সাথে রাব ভাষায় কথা বলি, কর্কশ ভাষায় কথা বলি, তার সাথে রূঢ় আচরণ করি।
মনে করি স্ত্রীকে আমরা কাজের বুয়া বানিয়ে নিয়ে এসেছি, যেমন তেমন তার সাথে রাব ভাষায় কথা বলি, কর্কশ ভাষায় কথা বলি, তার সাথে রূঢ় আচরণ করি।
আমরা অধিকাংশ পুরুষেরা মনে করছি স্ত্রী আমার কাজের মহিলা, সে তিন বেলা রান্না বান্না করবে, ছেলে সন্তান মানুষ করবে, লালন পালন করবে, সংসারে কাজকর্ম করবে।
আমরা অধিকাংশ পুরুষেরা মনে করছি স্ত্রী আমার কাজের মহিলা, সে তিন বেলা রান্না বান্না করবে, ছেলে সন্তান মানুষ করবে, লালন পালন করবে, সংসারে কাজকর্ম করবে।
আপনারা বলেন তো, এটা কি স্ত্রীর মর্যাদা পাইলো?
আপনারা বলেন তো, এটা কি স্ত্রীর মর্যাদা পাইলো?
এই চিন্তা ভাবনা কি স্ত্রীকে মর্যাদা দেওয়া হয়?
এই চিন্তা ভাবনা কি স্ত্রীকে মর্যাদা দেওয়া হয় না?
না, স্ত্রী হলো একটা প্রশান্তির জায়গা।
স্ত্রী হলো একটা প্রশান্তির জায়গা।
কুরআনুল কারীমে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য প্রশান্তির জায়গা হলো তোমাদের বিবিরা।
কুরআনুল কারীম রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য প্রশান্তির জায়গা হলো তোমাদের বিবিরা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মহিলাদেরকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, আজকের সমাজনীতি, আজকের সেকুলারিজম, আজকের রাজনীতি দল বলেন, আজকের প্রখ্যাত বিত্তশালী লোক বলেন, তারা আসলে নারীদেরকে যে সম্মানের কথা বলতেছে, জরিপে দেখা গেছে তারাই নারীদেরকে সম্মান দিচ্ছে না।
আমরা মহিলাদেরকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, আজকের সমাজনীতি, আজকের সেকুলারিজম, আজকের রাজনীতি দল বলেন, আজকের প্রখ্যাত বিত্তশালী লোক বলেন, তারা আসলে নারীদেরকে যে সম্মানের কথা বলতেছে, জরিপে দেখা গেছে তারাই নারীদেরকে সম্মান দিচ্ছে না।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
ইসলাম কিন্তু ঠিকই দিয়েছে।
ইসলাম কিন্তু ঠিকই দিয়েছে।
ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্মের মধ্যে একজন মহিলা তার স্বামী মারা গিয়েছে, কিন্তু তার স্বামীর সম্পদ থেকে তাকে বঞ্চিত করার সুযোগ নাই।
ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্মের মধ্যে একজন মহিলা তার স্বামী মারা গিয়েছে, কিন্তু তার স্বামীর সম্পদ থেকে তাকে বঞ্চিত করার সুযোগ নাই।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমি বলবো, নারী পুরুষ যারা সমান অধিকার বলি, নারীরা পুরুষদের মতো চাকরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার চাকরি করা ইসলাম এলাও করে দিয়েছে, আপনার চাকরিটা হবে পর্দার সাথে।
এজন্য আমি বলবো, নারী পুরুষ যারা সমান অধিকার বলি, নারীরা পুরুষদের মতো চাকরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার চাকরি করা ইসলাম এলাও করে দিয়েছে, আপনার চাকরিটা হবে পর্দার সাথে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদানিং কিছু নামদারি লাবাসদারি মুনাফিক মার্কা মানুষ আছে, যারা বলে যে বোরকা পরে মুখোশ খোলা রাখা।
ইদানিং কিছু নামধারী লাবাসধারী মুনাফিক মার্কা মানুষ আছে, যারা বলে যে বোরকা পরে মুখোশ, আপনি পুরো দেহটা যদি বোরকা দিয়ে ঢাকতে পারেন, আপনি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যদি আপনি বোরকা পরতে পারেন, কিন্তু আপনার চেহারাটা ঢাকতে পারেন না।
আপনি পুরা দেহটা যদি বোরকা দিয়ে ঢাকতে পারেন, আপনি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যদি আপনি বোরকা পরতে পারেন, কিন্তু আপনার চেহারাটা ঢাকতে পারেন না, এটা কোন ধরনের ভদ্রতা আর এটা কোন ধরনের পর্দা আমার বুঝে আসে না।
এটা কোন ধরনের ভদ্রতা আর এটা কোন ধরনের পর্দা আমার বুঝে আসে না।
এজন্য আমি বলবো, মা বোনদেরকে বলবো, যারা আপনাদেরকে রাস্তায় নামাচ্ছে, নারী পুরুষ সমান অধিকার নাম বলে বলে যারা রাস্তায় আপনাদেরকে নামিয়ে দিচ্ছে, দিন সেটা দেখা যায় ওই সমস্ত ব্যক্তিদের কাছে মা বোনেরা নিরাপদ নয়।
এজন্য আমি বলবো, মা বোনদেরকে বলবো, যারা আপনাদেরকে রাস্তায় নামাচ্ছে, নারী পুরুষ সমান অধিকার নাম বলে বলে যারা রাস্তায় আপনাদেরকে নামিয়ে দিচ্ছে, দিন শেষে দেখা যায় ওই সমস্ত ব্যক্তিদের কাছে মা বোনেরা নিরাপদ নয়।
কথা বলা ঠিক কিনা?
কথা নারী পুরুষ সমান অধিকার বলে যারা স্লোগান দিচ্ছেন, তারা
নারী পুরুষ সমান অধিকার বলে যারা স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু এটাও বুঝে যে নারী পুরুষ সমান অধিকার যদি না বলি তাহলে তো মহিলারা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাবে, তাদের সাথে রং ঢং তামাশা ইয়ার কি মজা, সেলফি ভিডিও একই পাশাপাশি চেয়ারে বসাতো সুযোগ হবে না।
এটাও বুঝে যে নারী পুরুষ সমান অধিকার যদি না বলি তাহলে তো মহিলারা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাবে, তাদের সাথে রং রং তামাশা ইয়ার কি মজা, সেলফি ভিডিও একই পাশাপাশি চেয়ারে বসা তো সুযোগ হবে না।
কারণ মৌলবাদীরা তারা নারীদেরকে পর্দার নামে বোরকার নামে তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে চায়।
কারণ মৌলবাদীরা তারা নারীদেরকে পর্দার নামে বোরকার নামে তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে চায়।
কথা বলেন না আউযুবিল্লাহ।
কথা বলেন না, আউযুবিল্লাহ।
এটা কি মৌলবাদীদের কাজ না আল্লাহর কোরআনের আয়াত?
এটা কি মৌলবাদীদের কাজ না আল্লাহর কোরআনের আয়াত?
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জানিয়ে দিয়েছেন পুরুষকে পর্দা করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জানিয়ে দিয়েছেন পুরুষকে পর্দা করার জন্য।
আমরা সারা বছর স্লোগান দেই, ও মা বোনেরা পর্দা করেন পর্দা করেন।
আমরা সারা বছর স্লোগান দেই, ও মা বোনেরা পর্দা করেন পর্দা করেন।
মহিলাদের পর্দার চাইতে সর্বপ্রথম পুরুষকে আগে পর্দা করতে হবে।
মহিলাদের পর্দার চাইতে সর্বপ্রথম পুরুষকে আগে পর্দা করতে হবে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
রাস্তা দিয়ে একটা সুন্দর যুবতী মহিলা হাঁটে যাবে, ওই মহিলা এদিক সেদিক তাকায় না, মহিলা ঠিকই তার দায়িত্ব নিয়ে সে রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু পুরুষ নির্লজ্জের মতো বেহায়ার মতো ওই শয়তানের পথ অনুসরণ করে ঠিকই একটা নারীর দিকে সর্বপ্রথম তাকায়।
রাস্তা দিয়ে একটা সুন্দর যুবতী মহিলাতে যাবে, ওই মহিলা এদিক সেদিক তাকায় না, মহিলা ঠিকই তার দায়িত্ব নিয়ে সে রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু পুরুষ নির্লজ্জের মতো বেহায়ার মতো ওই শয়তানের পথ অনুসরণ করে ঠিকই একটা নারীর দিকে সর্বপ্রথম তাকায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনুল কারীমে সূরা নূরের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও মুমিন পুরুষেরা, তোমরা আগে তোমাদের চক্ষুকে সংযত করো।
কোরআনুল কারীম সূরা নূরের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও মুমিন পুরুষেরা, তোমরা আগে তোমাদের চক্ষুকে সংযত করো।
কোন সুবহানাল্লাহ। আগে তোমরা তোমাদের চোখকে হেফাজত করো, আগে তোমরা পুরুষেরা পর্দা করো, তারপরে তোমাদের মহিলাদেরকে পর্দার ব্যাপারে তোমরা তাগিদ ঘোষণা করো।
সুবহানাল্লাহ। আগে তোমরা তোমাদের চোখকে হেফাজত করো, আগে তোমরা পুরুষেরা পর্দা করো, তারপরে তোমাদের মহিলাদেরকে পর্দার ব্যাপারে তোমরা তাগিদ ঘোষণা করো।
আজকে যারা প্রত্যেকটা অনুষ্ঠানে মহিলাদেরকে অলংকার পরিধান করে তাদেরকে সামনে পরিদর্শন করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা জামানায় চলে আসবে অধিকাংশ নারীরা তারা এগিয়ে যাবে সামনের দিকে।
আজকে যারা প্রত্যেকটা অনুষ্ঠানে মহিলাদেরকে অলংকার পরিধান করে তাদেরকে সামনে পরিদর্শন করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা জামানায় চলে আসবে অধিকাংশ নারীরা তারা এগিয়ে যাবে সামনের দিকে।
কিভাবে এগিয়ে যাবে?
কিভাবে এগিয়ে যাবে?
নারীরা ঠিকই এগিয়ে যাবে, কিন্তু নির্লজ্জ বেহায়া দায়ুসের মতো তারা পুরুষের সামনে এগিয়ে চলবে।
নারীরা ঠিকই এগিয়ে যাবে, কিন্তু নির্লজ্জ বেহায়া দায়ুসের মতো তারা পুরুষের সামনে এগিয়ে চলবে।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
আজকে প্রত্যেকটা বিবাহ, প্রত্যেকটা চল্লিশা, প্রত্যেকটা চার দিন না সুন্নতে খতনা, সপ্তম দিনে ছেলের আকিকার অনুষ্ঠানে অধিকাংশ মা বোনেরা যে বোকার মতো কাজটি করেন, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনি মনে করতে পারেন এখানে আমার গ্রামের অনুষ্ঠান, কে দূরের মানুষ, আপনি জানেন না মা, চোদ্দ জন পুরুষ ছাড়া যদি কোনো একজন পুরুষ আপনাকে দেখে মা, আপনি দায়ুসের খাতায় আপনার নামটা তুলে ফেললেন।
আজকে প্রত্যেকটা বিবাহ, প্রত্যেকটা চল্লিশা, প্রত্যেকটা চার দিন না সুন্নতে খতনা, সপ্তম দিনে ছেলের আকিকার অনুষ্ঠানে অধিকাংশ মা বোনেরা যে বোকার মতো কাজটি করেন, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনি মনে করতে পারেন এখানে আমার গ্রামের অনুষ্ঠান, কে দূরের মানুষ, আপনি জানেন না মা, চোদ্দ জন পুরুষ ছাড়া যদি কোনো একজন পুরুষ আপনাকে দেখে মা, আপনি দায়ুসের খাতায় আপনার নামটা জাহান্নামে চিরকাল তারা জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, কারণ দায়ুস মহিলা কোনোদিন জান্নাতে যাবে না।
জাহান নামে চিরকাল তারা জাহান নামের আগুনে জ্বলতে থাকবে, কারণ দায়ুস মহিলা কোনোদিন জান্নাতে যাবে না। এজন্য একজন মহিলা জাহান নামে যাওয়ার সময় চারটা পুরুষকে সাথে নিয়ে জাহান নামে যাবে।
এজন্য একজন মহিলা জাহান্নামে যাওয়ার সময় চারটা পুরুষকে সাথে নিয়ে জাহান্নামে যাবে।
কয়টা পুরুষ কথা বলেন? কয়টা পুরুষ?
কয়টা পুরুষ কথা বলে? কয়টা পুরুষ?
চারটা। নাম্বার ওয়ান হলো ওই সমস্ত পিতা যে তার মেয়েটাকে পর্দার জন্য একবারও তাগিদ দেয় না।
চারটা। নাম্বার ওয়ান হলো ওই সমস্ত পিতা যে তার মেয়েটাকে পর্দার জন্য একবারও তাগিদ দেয় না, ও আমার মা, ও আমার মেয়ে, ও আমার কন্যা, তোমার উপর পর্দা ফরজ করা হয়েছে, আজকের পর থেকে তুমি ঘর থেকে পর্দা ছাড়া বের হতে পারবে না।
ও আমার মা, ও আমার মেয়ে, ও আমার কন্যা, তোমার উপর পর্দা ফরজ করা হয়েছে, আজকের পর থেকে তুমি ঘর থেকে পর্দা ছাড়া বের হতে পারবে না। এই কথা কয়জন পিতামাতা তার মেয়েকে বলছেন?
এই কথা কয়জন পিতামাতা তার মেয়েকে বলছেন?
কয়জন বলছেন?
কয়জন
নাম্বার দুই হল ওই সমস্ত পুরুষরা জাহান্নামে যাবে যে তার স্ত্রীকে পর্দায় রাখে না, তার স্ত্রীকে দিবালোকে সবার সামনে প্রকাশিত করে বিবাহ করে গায়ে হলুদের ছবি, আপনার বাসুর রাতের ছবি এবং বিয়ের অনুষ্ঠানের ছবি একজনের হাত আরেকজনের হাতের সাথে ধরে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, আলহামদুলিল্লাহ নতুন জীবনে আগমন করলাম।
নাম্বার দুই হলো ওই সমস্ত পুরুষরা জাহান্নামে যাবে যে তার স্ত্রীকে পর্দায় রাখে না, তার স্ত্রীকে দিবালোকে সবার সামনে প্রকাশিত করে বিবাহ করে, গায়ে হলুদের ছবি, আপনার বাসুর রাতের ছবি এবং বিয়ের অনুষ্ঠানের ছবি একজনের হাত আরেকজনের হাতের সাথে ধরে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, আলহামদুলিল্লাহ নতুন জীবনে আগমন করলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলে আল্লাহর যত লানত তার গজব রয়েছে ওই দাম্পত্য নারী এবং পুরুষের সংসারের মধ্যে বর্ষণ হবে কন্যা আউযুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলে আল্লাহর যত লানত তার গজব রয়েছে ওই দাম্পত্য নারী এবং পুরুষের সংসারের মধ্যে বর্ষণ হবে। নাউযুবিল্লাহ।
নাম্বার থ্রি হলো ওই সমস্ত ভাই বড় ভাই যারা ফ্যামিলির দায়িত্ব কর্তৃত্ব, যিনি ফ্যামিলির লিডার, যিনি ফ্যামিলির লিডার, যিনি ফ্যামিলির নেতৃত্ব দেয়, যার করে তার বাবা নাই, তার ভাই বোন সবার পরিচালনার জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ দিয়েছেন।
না ওই সমস্ত ভাই বড় ভাই যারা ফ্যামিলির দায়িত্ব কর্তৃত্ব, যিনি ফ্যামিলির লিডার, যিনি ফ্যামিলির লিডার, যিনি ফ্যামিলির নেতৃত্ব দেয়, যার করে তার বাবা নাই, তার ভাই বোন সবার পরিচালনার জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ দিয়েছেন।
যেই ভাই তার বোনকে পর্দায় রাখবে না, ওই ভাই আল্লাহর জাহান্নামে নিক্ষেপ হবে কন্যা আউযুবিল্লাহ।
যেই ভাই তার বোনকে পর্দায় রাখবে না, ওই ভাই আল্লাহর জাহান্নামে নিক্ষেপ হবে।
চার নাম্বার হলো ওই পুত্র সন্তান জাহান্নামে যাবে তার মায়ের সাথে, যে সন্তান তার মাকে পর্দায় রাখতে পর্দায় রাখতে উৎসাহ দেয় নাই, পর্দায় রাখতে মাকে পরামর্শ দেয় নাই, ওই সমস্ত চার শ্রেণীর পুরুষরা জাহান্নামে যাবে কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। চার নাম্বার হলো ওই পুত্র সন্তান জাহান্নামে যাবে তার মায়ের সাথে, যে সন্তান তার মাকে পর্দায় রাখতে পর্দায় রাখতে উৎসাহ দেয় নাই, পর্দায় রাখতে মাকে পরামর্শ দেয় নাই, ওই সমস্ত চার শ্রেণীর পুরুষরা জাহান্নামে যাবে।
এই মজলিসে যারা আমরা এসেছি, আমরা কারো না কারো ভাই, কারো না কারো স্বামী, কারো না কারো কারো না কারো ভাই, কারো না কারো স্বামী, কারো না কারো সন্তান, কারো না কারো ভাই।
নাউযুবিল্লাহ। এই মজলিসে আমরা এসেছি, আমরা কারো না কারো ভাই, কারো না কারো স্বামী, কারো না কারো কারো না কারো ভাই, কারো না কারো স্বামী, কারো না কারো সন্তান, কারো না কারো ভাই।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে যাই, আমাদের সমাজের অনুষ্ঠানগুলি যখন হয়, এই অনুষ্ঠানের মধ্যে কি আমরা আমাদের মা বোনদেরকে পর্দার সাথে আমরা মেহমানদারি করি কিনা?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের সমাজের অনুষ্ঠানগুলি যখন হয়, এই অনুষ্ঠানের মধ্যে কি আমরা আমাদের মা বোনদেরকে পর্দার সাথে আমরা মেহমানদারি করি কিনা?
করি করি না।
করি করি না।
একই টেবিলে পুরুষ, একই টেবিলে মহিলা, দায়ুসের মতো বেহায়াপনার মতো অনুষ্ঠানগুলির মধ্যে এভাবে মানুষকে মেহমানদারি করা হচ্ছে।
একই টেবিলে পুরুষ, একই টেবিলে মহিলা, দায়ুসের মতো বেহায়াপনার মতো অনুষ্ঠানগুলির মধ্যে এভাবে মানুষকে মেহমানদারি করা হচ্ছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে একটা পুরুষ একটা মহিলা থাকে, তিন নাম্বার এখানে আরেকজন উপস্থিত থাকে, জেনে রাখো সেটা হলো আল্লাহর অভিশপ্ত শয়তান কন্যা আউযুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে একটা পুরুষ একটা মহিলা থাকে, তিন নাম্বার এখানে আরেকজন উপস্থিত থাকে, জেনে রাখো সেটা হলো আল্লাহর অভিশপ্ত শয়তান কন্যা।